বন্ধুরা, কেমন আছেন সবাই? উড়োজাহাজে ভ্রমণ করা যে কেউ পছন্দ করে, আর আপনি যদি কখনো উড়োজাহাজে ভ্রমণ করে থাকেন তাহলে তো এয়ারপোর্টে অবশ্যই গিয়েছেন। তাহলে আপনি এমন কিছু এয়ারপোর্ট অবশ্যই দেখে থাকবেন যেগুলো দেখতে অনেক সুন্দর। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু এয়ারপোর্টের দৃশ্য দেখাবো যেখানে plane landing করতে অভিজ্ঞ পাইলটরাও ভয়ে থাকেন। আর ওই সমস্ত এয়ারপোর্টগুলোতে শুধুমাত্র বাছাই করা কিছু পাইলটরাই plane উড়ানোর অনুমতি পেয়ে থাকেন। নতুন পাইলটরা সেখানে plane উড়ানোর কথা ভুলেও কল্পনা করবে না। চলুন তাহলে দেখাই আপনাদের দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর 10টি এয়ারপোর্ট। মূর্ধন্যর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। Tenzing Hillary airport, Nepal. নেপালে অবস্থিত তেনজিং হিলারি এয়ারপোর্ট দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর এয়ারপোর্টগুলোর মধ্যে একটি। এয়ারপোর্টটি হিমালয় পাহাড়ের মধ্যে লুকলা শহরে অবস্থিত, যেটাকে আগে লুকলা এয়ারপোর্টও বলা হতো। 2008 সালে এই বিমানবন্দরের নাম পরিবর্তন করে তেনজিং হিলারি বিমানবন্দর রাখা হয়েছিল। মাউন্ট এভারেস্ট জয় করা প্রথম দুই ব্যক্তির সম্মানে এই নামকরণ করা হয়েছিল। এভারেস্ট পর্বতমালা দেখতে আসা ভ্রমণকারীরা অধিকাংশ সময়েই এই নেপালি বিমানবন্দরটি ব্যবহার করে থাকেন। এই এয়ারপোর্টের উল্লেখযোগ্য দিক হলো এই এয়ারপোর্টের runway মাত্র 527 মিটার, যার কারণে এখানে কেবল ছোট বিমানগুলোই ল্যান্ড করার অনুমতি পায়। এই বন্দরের runway র শেষ প্রান্তে রয়েছে 600 মিটার গভীর খাত। যথাসময়ে plane থামাতে না পারলেই ঘটবে দুর্ঘটনা। এছাড়া এখানকার আবহাওয়াও মাঝে মাঝে ব্যাপক খারাপ হয়ে যায়, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে যায়। জিব্রাল্টার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যুক্তরাজ্য। এয়ারপোর্টটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1939 সালে ব্রিটিশ বিমান বাহিনীর বিমান কোনো কারণে বিপদে পড়লে তাদের জরুরি অবতরণের জন্য তৈরি করা হয়েছিল। আর এটা দুনিয়ার একমাত্র এয়ারপোর্ট যেটার runway র মধ্য দিয়ে শহরের মহাসড়ক রাখা হয়েছে। শুধু মহাসড়কই নয়, এর ভেতর দিয়ে রেল লাইনও রাখা হয়েছে। বিমানবন্দরের ভিতরে রেলগাড়ি ছুটে চলছে, এমনটা ভাবতেই হয়তো চোখ কপালে উঠে যাবে অনেকের। যখন এয়ারপোর্টে এই runway তে কোনো plane landing বা টেক অফ করার প্রয়োজন হয় তখন রাস্তার দুই পাশের ট্রাফিক থামিয়ে দেওয়া হয়। কিন্তু বিষয়টি একটু বিপজ্জনকও বটে, কেননা যদি কোনো গাড়ি এই সিগন্যাল না মানে বা গাড়ির যান্ত্রিক ত্রুটির কারণে runway তে এসে পড়ে তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে। বলা হয়ে থাকে যে এখানে সমতল জায়গা কম থাকার কারণে runway মহাসড়কের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছিল।
Barra airport, Scotland. Barra airport, যা দুনিয়ার কয়েকটি বিপজ্জনক বিমানবন্দরের মধ্যে একটি, যেটি স্কটল্যান্ডের বারা দ্বীপে অবস্থিত। আর এটা দুনিয়ার প্রথম এমন এয়ারপোর্ট যেখানে আলাদা কোনো runway নেই, plane দ্বীপের মাঝখানে ল্যান্ড করে থাকে। এটিকে সমুদ্রের তীরে বানানো হয়েছে, যার কারণে যখনই সমুদ্রে জোয়ার আসে এই এয়ারপোর্ট পানির নিচে ডুবে যায়। আর সমুদ্রে এখানে মাঝে মাঝে ঝড় তুফান আসে, তাই এখানে আবহাওয়া অনুকূলে থাকলেই শুধু বিমান অবতরণ করানো হয়। Paro international airport, Bhutan. Paro ভুটানের একমাত্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যা সমুদ্রপৃষ্ঠ থেকে ১.৫ মাইল উপরে এবং চারপাশে ৫,৫০০ মিটার উঁচু পর্বত দিয়ে ঘেরা। আর এই এয়ারপোর্টের runway মাত্র ২,২৬৫ মিটার লম্বা। এই এয়ারপোর্ট এতই বিপজ্জনক যে এখানে কেবলমাত্র ৮ জন পাইলটকেই এই বিমানবন্দরে বিমান অবতরণ করার ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে বিমান শুধুমাত্র ভালো আবহাওয়া থাকলেই ল্যান্ড করানো হয়। এখানে চারপাশে উঁচু পর্বত থাকার কারণে রাডারও কাজ করে না। পাইলটরা তাদের পূর্ব অভিজ্ঞতা ব্যবহার করেই এখানে বিমান ল্যান্ড করে থাকে। আর এই এয়ারপোর্টের বিশেষ দিক হলো এখানে বিমান ল্যান্ড করানোর জন্য ১৮,০০০ ফুট পাহাড় ঘুরে এসে বিমান ল্যান্ড করতে হয়। Male international airport, Maldives. মালদ্বীপের এই এয়ারপোর্ট থেকে বিমান উড়ানো বা landing করা যে কোনো পাইলটদের কাছেই একটি চ্যালেঞ্জিং বিষয়। এই এয়ারপোর্টটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ২ মিটার উপরে তৈরি করা হয়েছে। এটা দুনিয়ার একমাত্র এয়ারপোর্ট যেটা আলকাতরা বা কোলতার দিয়ে বানানো হয়েছে। এয়ারপোর্টটি সমুদ্রের মাঝখানে তৈরি করা হয়েছে, যেখানে landing করার সময় পাইলটদের করা সামান্য এক ভুল বিমানকে সমুদ্রে ল্যান্ড করাতে বাধ্য করবে। এখানে আসার পর প্যাসেঞ্জারদের স্পিডবোটের সাহায্যে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হয়। Ice runway airport, Antarctica. Antarctica মহাদেশে অবস্থিত এবং পৃথিবীর একমাত্র বরফের বিমানবন্দর এটি। বিশ্বের যত বিপজ্জনক বিমানবন্দর রয়েছে তার মধ্যে অন্যতম এটি। অ্যান্টার্কটিকায় গবেষণারত গবেষকদের কাছে বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়ার জন্য যে তিনটি এয়ার স্ট্রিপের ব্যবহার রয়েছে এর মধ্যে এটি একটি। এটি দেখতে অনেক সুন্দর, কিন্তু দেখতে সুন্দর হওয়ার পাশাপাশি অনেক ভয়ঙ্করও বটে, কেননা সারা বছরই এখানকার তাপমাত্রা -50 ডিগ্রির কাছাকাছি থাকে। এখানে সমুদ্রের পানিও জমে বরফ হয়ে যায়, যার কারণে এখানে বিমান অবতরণ বা উড্ডয়ন দুটোই বেশ ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এখানে বিমান সোজা বরফের উপর ল্যান্ড করে থাকে, এজন্য landing করার সময় সামনে শুধু বরফের স্তরই দেখতে পাওয়া যায়। যদি কোথাও বরফ গলে যায় বা গর্ত হয়ে যায় তাহলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থাকে। এজন্য এখানে আগে থেকেই runway র জায়গা চেক করে রাখা হয়, এটা দেখতে যে কোথাও কোনো গর্ত আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলেই এখানে plane landing য়ের অনুমতি দেওয়া হয়।
Princess Juliana International Airport, Saint Martin. এই এয়ারপোর্ট একটি ক্যারিবিয়ান আইল্যান্ড সেন্ট মার্টিনে তৈরি করা হয়েছে। এই এয়ারপোর্টের runway র একটু সামনেই একটি জনপ্রিয় সমুদ্র সৈকত রয়েছে। যখন এই এয়ারপোর্ট থেকে কোনো plane টেক অফ বা landing করে থাকে, তখন এই সৈকত থেকে প্লেনের উচ্চতা অনেক কম হয়ে থাকে, যে কারণে এখানে থাকা লোকজন তাদের ফোন দিয়ে বিমানের নিচ থেকে ভিডিও বা ছবি তুলতে ভিড় জমায়, যে দৃশ্য দুনিয়ার আর কোথাও দেখতে পাওয়া যায় না। কিন্তু যদি প্লেনের কোনো যান্ত্রিক গোলযোগের কারণে plane ঠিকমতো runway তে ল্যান্ড না করে বিচে আছড়ে পড়ে, তাহলে এই সৌন্দর্য ভয়ঙ্কর দৃশ্যে পরিণত হতে পারে। লেহ এয়ারপোর্ট, ভারত। ভারতের লেহ নামক স্থানে দুনিয়ার ২৩তম সবচাইতে উঁচু এয়ারপোর্টটি তৈরি করা হয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ১০,৬৮২ ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছে। এই এয়ারপোর্টটিও একটি ছোট runway র পাশাপাশি চারদিকে পাহাড় পর্বত দিয়ে ঘেরা। এই এয়ারপোর্টের ভয়াবহ দিক হলো এখানে দুপুরের দিকে খুব জোরে বাতাস বয়, এর জন্য ফ্লাইট শুধুমাত্র সকালেই ল্যান্ড করতে পারে। দ্বিতীয়ত, এখানে বড় বা ভারী কোনো বিমান চালানো নিষেধ, কেননা ভারী বিমান উড্ডয়নের জন্য বড় runway র প্রয়োজন, কিন্তু লেহ এয়ারপোর্টের runway অনেক ছোট। তৃতীয়ত, পাইলটদের এখানে বিমান অবতরণের জন্য স্পেশাল ট্রেনিং করানো হয়, কেননা অনভিজ্ঞ পাইলট দ্বারা এখানে বিমান পরিচালনা করা বেশ ঝুঁকিপূর্ণ, যেখানে অভিজ্ঞ পাইলটরাই মাঝে মধ্যে খেই হারিয়ে ফেলেন। কাসাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, জাপান। এই এয়ারপোর্ট একটি কৃত্রিম দ্বীপের উপর তৈরি করা হয়েছে। এই দ্বীপ ৪ কিলোমিটার লম্বা। এখানে ভূমিকম্প ও সুনামির মতো অনেক দুর্যোগ মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, কিন্তু এটাই মূল সমস্যা নয়। চমকে দেবার মতো ব্যাপার হলো আগামী ৪ বা ৫ দশকের মধ্যে এই এয়ারপোর্ট গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধির ফলে ডুবে যাবে। সাবা এয়ারপোর্ট, নেদারল্যান্ডস। বিশ্বের সবচাইতে ছোট এই এয়ারপোর্টের runway র দৈর্ঘ্য মাত্র ৪০০ মিটার। এটির নাম সাবা এয়ারপোর্ট। পূর্বে নাম ছিল রাস্কিন এয়ারপোর্ট। সাবা এয়ারপোর্ট পাহাড়ের মাঝখানে বানানো হয়েছে, যার তিন দিকেই বিশাল বিশাল তিনটি পর্বত রয়েছে এবং এক পাশে রয়েছে সমুদ্র। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটি এয়ারপোর্ট, কারণ এর runway মাত্র ৪০০ মিটার। এখানে কেবল ছোট বিমান, যাদের গতি তুলনামূলক কম হয়ে থাকে, সেগুলোকেই landing করার অনুমতি দেওয়া হয়ে থাকে। landing য়ের সময় সময় মতো বিমানের ব্রেক না কষলে হয়তো অপরদিকে গিয়ে পানিতে পড়তে হবে। বন্ধুরা, যদি কখনো আপনাদের যাওয়ার সুযোগ হয় তাহলে আপনারা এই এয়ারপোর্টগুলোর মধ্যে কোন এয়ারপোর্টে যেতে চাইবেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।